Hello viewers, সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম। সালাম।
আজকে আমরা কোথায় যাচ্ছি রাইসা?
মাংস দিতে, মাংস দিতে, নিতে নিতে যাচ্ছি রে।
মাংস নিতে নাকি দিতে? মাংস নিতে যাচ্ছি আমরা। তো আজকে শবে বরাত উপলক্ষে আমরা একটা গরুতে বাঘ ইয়ে দিচ্ছি, বাঘ দিচ্ছি, বাঘ দিচ্ছি বলতো না, কি বলো যে বরাত দিচ্ছি বলো না? হ্যাঁ, বরাত দিচ্ছি আমরা। তো আজকে আমরা একদম সকালে উঠে, এখন কয়টা বাজার আইসা?
একটু
হুম,
জানি না।
জানি না, এ গোয় টাইম দেখো কয়টা বাজে, নয়টা ছচল্লিশ হয়েছে। তো আমরা যাচ্ছি এখন। আবার এই পাশ থেকে এখান থেকে চলে আসছো কেন? হাঁটো তাদের হাঁটো। তোমরা কোথায় যাচ্ছ যে?
মাংস দিতে
মাংস নিতে যাচ্ছ যে? মাংস খেয়ে খাবো যে?
সব জানি,
তুমি খাবো না? হ্যাঁ
সবাই খাবে।
না, রাইসা খাবে না। রাইসা মাংস খাই না। রাইসা তুমি মাংস খাও না? না মাংস খাও? এখানে তো মাটি কেটে ফেলছে, সবগুলো মাটি কেটে ফেলছে এখানে। আমরা এখন কোথায় যাচ্ছি?
মাংস দিতে।
তারে এখন এতক্ষণ মানুষকে দিয়ে দে, তোমরা এত দেরি হয়ে যাচ্ছে কেন? আর সকাল যেতে হবে না তোমাদেরকে?
হ্যাঁ,
ঘুম থেকে কখন উঠছো তোমরা?
আমি আর এই দেখে যা।
তো ভিউয়ার্স, ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না।
বাচ্চা পাখি
আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন, আমাদের ভিডিওর উপর চোখ রাখবেন সবসময়। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
কাঠামো ভিতরে রয়েছে মানে গুজি থেকে আর রাত জিনিস রাত গালা দিয়ে তুই বেলায়।
গোস্ত কিনে এসে ধরলে এলাই লিও।
আল্লাহ লই তো।
মাংস নিছে না? ও দাঁড়িয়ে দেখছো কেন?
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, মাংস নিচে তাড়াতাড়ি হাঁটো, আর বসে থাকা যাবে না। তারেক সাহেব আপনার আর ফেলে যার দিন কি খবর? হিন্দু হিন্দু পারে
হাই
পক্ষ থেকে একটা একটা ডিনার সেট উপহার রাখছি, তা আপনাদের মাধ্যমে আমরা হস্তান্তর করতেছি।
ও তাড়ি দেন।
হ্যাঁ, জলদি। কেন দে? কেন কেন দে? দেড় হাজার করতে। আচ্ছা, এই রে আই রে আয় গ্রুপ করে ফেলাই।